আজকে সে কঠিন অবস্থার মধ্যে আছে আমাকে অনেকে বলেছে হুদুর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে একটু দোয়া করবেন আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে আমরা সবাই তার জন্যে মন থেকে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে আল্লাহ আপনারা বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশে তখন আমি মোটামুটি আমার বুদ্ধি হয়েছিল আমি মোটামুটি ভালো জানি জিয়া রহমান সম্পর্কে আমার খুব ভালো জানা আছে তিনি চার বৎসর বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন এই চার বৎসরের মধ্যে ভুল কর্মেও তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করেনি তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক ধরে কেন স্বাধীনতার কি এ কথাকার না কেন তাহলে স্বাধীনতার ঘোষকেরই তো রাজাকারের কথা বেশি বলা দরকার কিন্তু তিনি রাজাকার কোনো উল্লেখ না করে বরং সেই সময়ের বড় রাজাকার সাজিদুর রহমানকে তিনি প্রধানমন্ত্রী বানালেন কারণ তিনি চান যে আমাদের মধ্যে কোনো গন্ডগোল না কথা ঠিক না এরপরে বেগম জিয়া যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হলেন তখন প্রেসিডেন্টের নাম কি আমি তো ভালো জানি আমার মামাও জানে আব্দুর রহমান বিশ্বাস কি মুক্তিযোদ্ধা কতক্ষণ দেখেন মুক্তিযোদ্ধা এখন খালেদা জিয়া শহীদ জিয়ার সন্তান তারেক জিয়া এ পর্যন্ত যতবার অনলাইনে ভাষণ দিছে একটা বাড়ির জন্য রাজাকার শব্দ উল্লেখ করে নি জোরে কোন কথা ঠিক কিনা এ কতগুলা কতগুলো ভূইফুন নেতাবার আছে কথাই কথায় রাজাকার এই মুহূর্তে বাংলা সার আমার পর্যন্ত বলে আমি বললাম কথা ঠিক আছে আমি পাকিস্তানি পাকিস্তানি আমি জন্ম নিয়েছি কারণ আমার যখন জন্ম হবে তখন বাংলাদেশ ছিল না তো পুরো পাকিস্তান আপনারা কারণ অনেকের কিন্তু জন্ম পূর্ব পাকিস্তানে না এই বাংলাদেশ হওয়ার পরে কয়জনের জন্ম আছে যারা বাংলাদেশ হওয়ার পরে জন্ম আছে আর স্বাধীনতার কি বোঝা রে কথা প্রসঙ্গে আসলো তাই বললাম বেগুন আপসির একজন নেত্রী এত বড় সততা ভালো মানুষ ভালো একজন মা ধরে জন সোহান তিনি অসুস্থ অবস্থায় আছে আমরা সবাই প্রাণ করে দোয়া করব আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে ধরে কন আমি জোরে আল্লাহ মামিন আমি জামাত ইসলামের ভাইদেরকেও বলবো যে বিএনপি এক সময় বাংলাদেশে জামাত ইসলামের নাম ছিল না শহীদ জিয়ার মাধ্যমে জামাত ইসলাম ধরে কন কথা ঠিক কিনা খালেদা জিয়ার মাধ্যমে জামাত ইসলাম একটা প্রতিষ্ঠা পাইছে এখন যদি সামান্য কিছু হইয়াই যায় যদি হইয়াই যায় হাসিনা তাড়ানোর জন্য আমরা একই আলুর বাগুলের মধ্যে একই খেতার মধ্যে থাকছি বিএমপি আর আমি আমার মনে আছে এক সময় ঠান্ডা লাগলো তখন বিএমপির ভাই বললো হুদুর আপনি কম্বল গাওয়া দিন কি মহব্বত রে কাদের সাথে কাঁদ মিলে আমরা থাকছি হঠাৎ কি হলো আমরা ভাই ভাই আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই যে কোনো মুহূর্তে হাসিনার মতন ফেজে শক্তি আর বাংলাদেশে ঢুকতে পারে জরে কথা ঠিক না এই জন্য আমাদের মধ্যে কোনো মতভেদ আমরা চাই না হতে পারে সাবান্য কিছু আমরা মিলেমিশে ওই ফ্যাসিভাতকে যে অন্যায় করেনি বিনা অপরাধে এ তিনদের সম্পদ মারার কথা বলে জেলখানার মধ্যে রাখছে বিদেশে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি জলেকন কথা ঠিক কিনা না হ্যাঁ একজন নারী একজনকে ঠিকমতো পার পারে না তাই বলে আপনারা খাদিজা ফাতেমার কাছে এটা নিয়ে দেন না খাদির একটু লোট করে বলতেছে রাসোল্লা সর্বপ্রথম আমি ইসলাম গ্রহণ করেছি সর্বপ্রথম নবীকে নবী বলে স্বীকার করেছে তার নাম কি কোনো মরদ মানুষ না আগে কিন্তু মেয়ে মানুষ ইসলাম গ্রহণ করছে আর সে মেয়েটা হলো নবীরকে কথা কয় না বিয়াল্লিশ বছর হচ্ছে আমার ওয়াদের বয়স বিয়াল্লিশ বিয়াল্লিশ বছরও একটা বাড়ির জন্য আমার বউকে আমি যে হুজুর এ কথা বলাবার পারিনি এখন বলতে পারিনি একদিন পাঁচশো টাকা হাতত দিয়ে বললাম একবার হুজুর টাকা খালি হুজুর কে টাকা দেন টাকা আবার পাঁচশো দিলাম হাজার হলো জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কিন্তু আমি তো চিনি হুজুর হয় এত সহজ নয় দেখছেন নিজের বইয়ের কাছে আমি হুজুর হওয়ার পারিনি আর সর্বপ্রথম নবী হিসাবে স্বীকার করেছেন নবীর বউ ধর্মনে বোঝা গেল আমাদের নবী বাহিরেও যেমন ভিতরেও তেমন এই জন্য নিঃসংকো ভাবে সবাইকে মানা যাবে না একজনকে মানতে হবে তিনি হলেন আমাদের নবী সুবহানাল্লাহ কন কেন আল্লাহ বলেন হে রাসূল আপনি বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি ইহবিবুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম আল্লাহু اکبر আল্লাহ নবী বলেন খাদিজা যেই করনি ফাতেমা গা আল্লাহ খাতরে জান্নাত ডিগ্রি দিয়েছে এই কারণটা আমি নবীও জানতাম না আল্লাহ পাক আমাকে জানাইছে খাদিজা বলতে আপনি যদি জানেন তাহলে আমাকে বলেন কোন আমলের কারণে আল্লাহ খাদিজাকে বাদ নেত্রী নারীদের এইটা না বলা পর্যন্ত আমি আপনার হাত ছাড়ব না মা খাদিজা নবীর হাতটা চাইবা ধরে যখন বুকের মধ্যে নাই। এমন সময় আল্লাহ নবী বলে খাদিজা মাত্র দুইটা কারণ ধরে বলেন কয় কারণ কোন দুই কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নার ডিগ্রি দিল আমরা সমস্ত পুরুষ মানুষের জন্য সোনা দরকার আছে না নাই কি জন্য সোনা লাগবে কারণ আমাদের বউগুলা যদি ভালো হয়ে যায় বুঝলেন আমাদের শান্তি কিন্তু বাহিরে আছে ভিতরে নেই দেখবেন রাস্তাঘাটে যখন ঘুরি কি শান্তি চা খাই পান খাই ইডা খাই সিডা খাই কিন্তু যখনই বাড়ির যাই ওরে বাবা দেখ বাড়ির গেলেই দেখবেন মুখ ব্যাকা এমন একটা অবস্থা হয়েছে প্রত্যেকটা পরিবারের বাহিরে শান্তি আছে ভিতরে শান্তি নাই ধরে কোনো কথা না কিন্তু আজকে যে দুই কারণে আল্লাহ ফাতেমাকে খাতুন জান্নার ডিগ্রি দিল এইটা যদি শুনে আমরা আমল করতে পারি তাহলে আমাদের বাহিরেও শান্তি ভিতরেও কারা কারা ভিতরে শান্তি চান আল্লাহ একটু হাত দেখেন দেখি হাত না আমি অবশ্যই এই দুইটা কথা আপনাদেরকে বলবো কিন্তু আমারও আমাদের বয়সে এই দীর্ঘ টাইম প্রধান অতিথি এসে বসে থাকে আমারও একটু বিব্রত বোধ হয় বুঝতেছেন না প্রধান অতিথিরা ভাষণ টাসন দিয়ে চলে যাবি আছে মাল্লা কুন্ডু সাহেব ও তো সেই সালা তো চালাবো না মানে কিন্তু ভাইজান এর একটু আপনারা প্রধান অতিথি করছেন তারকে একটা সম্মান নাই অনুরদ করতেছ লম্বা কোনো বক্তব্য দিবেন না শুভেচ্ছা বক্তব্য দিবেন আজকের মাহফিলের সভাপতি আমার মামাকে ওনাদেরকে মাইক দেওয়ার জন্য অনুরোধ করতেছি এই আবার দিছে রে

আমি আপনাকে দুইটা প্রশ্ন করব কয়টা এক নম্বর প্রশ্ন হলো কত বছর বয়স আপনি ইমান গ্রহণ করেছেন খাদিয়া বলতেছি আর আল্লাহ আমি যখন ইমান গ্রহণ করেছি তখন আমার বয়স হলো পঁচপান্ন বৎসর আল্লাহ রসুল বলে খাদিজা ইমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন খাদিজা বলতেছে রসুল আল্লাহ ইমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম আল্লাহ নবী বলেন খাদিজা আপনার হায়াতের জিন্দগির পুষ্পান্ন বছর আপনি কুপুরে হালে কাটাইছেন এখন বলেন আপনার পেটের মেয়ে ফাতেমা কত বছর বয়সে মান গ্রহণ করেছে খাদিজা বলতেছে নবী গো আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে সোহান আল্লাহ বলেন আল্লাহ রাসুল বললেন খাদিজা এক নম্বরে আপনি ঠকে গেলেন এক নম্বরে আপনি কি হলেন জিতলেন না ঠকে গেলেন আর একটা প্রশ্ন আমি রাসূল আপনাকে করতে চাই আল্লাহ নবী প্রশ্ন করবেন আমার আলোচনার আয়াতের শেষ অংশ হচ্ছে ওলা তামুতুন্না ইল্লা ও আন্তম মুসলিমন মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করো না এ কথা কার আল্লাহ তো আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান আমার স্বাধীন কুমার কুন্ডু ভাই উনি হয়তো মুসলমান না কিন্তু ওনার মুখ থেকে যে সুন্দর কথা আমরা শুনলাম উনি কিন্তু ওনার ধর্মের কিতাবের কথা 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 একটা ঠিক উনি শুধু বলেছেন তার মানে বোঝা গেল কোরআন শুধু মুসলমানের না কোরআন হলো সব মানুষের জন্য জোরেখান ঠিক না কিন্তু সমস্যা হলো হেদা হাত সবাইকে দিবে না এই জায়গাতে আল্লাহ কেবাজি করে বললেন হুজল্ল মোত্তাকিন কেবলমাত্র মোত্তাকি যারা হবে তাদেরকে এই হেদাব দেবে আমি সেই কোরআনের মাহফিল আমার মামা ভাষণ শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে এ মাদ্রাসা চলে সরকারি টাকায় না আপনাদের দানের টাকায় এই মাদ্রাসায় প্রতি মাসে কয় বস্তা চাল লাগে বলল বারো বস্তা মাসে বারো বস্তা চাল লাগে এ ছাত্রদের জন্যে মাসে বারো বস্তা চাল লাগে প্রতি মাসে না বছরে এক বস্তা করে চাল এই মাদ্রাসাত দিবেন এটা পঁচিশ কেজি না পঞ্চাশ কেজি বস্তা তো এখন দশ কেজি আছে আমরা কত কেজি ধরো আচ্ছা এক বস্তা সমান চুরানব্বই কেজি একশো শেয়ার সর্বপ্রথম প্রতি বছরে এক বস্তা চাল দিবেন বছরে একবার দলি হবে এরকম কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর এই আমি খুশি মনে একটা বস্তা চাল দিব কি নাম লিল্লাহে তাকবার আল্লাহ আব্দুল সালাম নবীর ইতমখানা মাদ্রাসায় বছরে এক বস্তা চাল ধরে বলেন merhabalar দুই নম্বর একজন আল্লাহর বান্দা বলেন যে হুজুর আমিও বছরে সারা বছরে একটা বস্তা চাল দিলে কি হবে নিয়ত করেন আপনি নিয়ত করেন সারা বছরে ডাক্তারের কাছে আপনার যাওয়া লাগবে না সদকা তো তারুদ্দুল বালা দান সদ্গা করলে বালা মসে দূর হয়ে যাবে ও অনেকে মিল মালিক আছে তা আপনাদের ব্যবসার মধ্যে যেন আল্লাহ বরকত দেয় এরকম আল্লাহর একজন বান্দা বলেন না হুজুর মিল মালিকেরা কেন ওয়াশরুম বেড়াইছে ধনী লোকেরা তো এরকম খেরত বসে আবার শোনে না বোঝেন না ওদের মশানে আলাদা আর এখন ইউটিউবে অশনে এরকম বসে যেরকম আমার মিলন ভাই বললো আমি আজকে প্রথম শুনলাম ও আর শুনছে বহু শুনছে কিন্তু এইরকম সামনে বসে ও আর শোনেন হ্যাঁ ইউটিউবে তো সবাই শুনতেছে ইউটিউবে শোনার মজা আলাদা শুয়ে থেকে শোনা পায় ঠিক কিনা বলেন তো যারা ব্যবসায়ী চালের ব্যবসায়ী তারা এখানে আসেন ভাই একটু হাত দেখান না কেন আপনার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে নবীর একটি মাদ্রাসা একটা বাস্তা কি মাদ্রাসার সেক্রেটারি সাহেব এক বস্তা দিলে হবে দেখছেন এক সালায় দুই বস্তা হয়ে গেছে মাদ্রাসার সেক্রেটারি যদি দুই বস্তা দেয় মাদ্রাসার সভাপতি মামা কয় বস্তা দিবে আজকের মাহফিলের সভাপতি মাদ্রাসার সভাপতি পাঁচ বস্তা চাউল ধরে বলেন মারহাবা আমি গতকাল দেখার মাহফিল করছি মادر শা টাইস লাগাল লাগ বুঝলেন তাই বললাম ভাই এক গাড়ু বালিকে দিবে একজন বলতেছে আমি দুই গাড়ি দিব আমি বললাম আমি সালামে এক গাড়ি আপনি দিবেন দুই গাড়ি বলে ভ্যান গাড়ি তো তো এখানে বস্তা মানে 100 শেরের বস্তা সেটা কিন্তু মামা এটা খেল তবে হ্যাঁ এ বলেন বলেন বলেন

বলেন আর একজন বলেন বলেন আল্লাহ রাস্তে বলেন আর আমার মা বোনদের কাছে আপনারা বিশ্বস্ত লোক পাঠাবেন আপনারা যদি মেয়েরা আদায় করে সমস্যা নাই কিন্তু যদি মেয়েরা আদায় না করে তাহলে বিশ্বস্ত লোককে পাঠাবেন সে যেন টাকা আদায় করে মাদ্রাসায় দেয় মা বোনদের কাছে আদায় করা হবে মা বোনেরা যাই যা পারবেন আল্লাহ রাস্তে এই মাদ্রাসায় দান করবেন এই মা বোনদের কাছে লোক পাঠাচ্ছেন হ্যাঁ মায়েরা আল্লাহ রাস্তে দান করবে আপনাদের মধ্যেও মাদ্রাসার ছাত্ররা যাবে

গরিব গরিবের শোল ভবি ইনশাল্লাহ এক বস্তা চাল নগদ জোরে মার হবো অজ্ঞাত একজন নগদ এ পাঁচ হাজার টাকা জোরে মারেন মার আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে যে হুজুর আমার মা কবরে গেছে ওহের মাফরাতে এই মাদ্রাসার ছাত্রকে একটা কোরআন শরীফ দিবার চাই মাদ্রাসার এ তিন শরীফ দিবেন এরকম কোন আল্লাহর বান্দা যদি থাকেন আপনি পাঁচশো টাকা দিলে একটা সব আল্লাহ আপনার বাপমার কবরে পৌঁছায় দিবেন এরকম কোন আল্লাহর বান্দা যদি থাকেন হুজুর এই মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দিবার চাই নিয়ে আসেন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা এরকম একশো জন আল্লাহর বান্দা যদি দেন বলছিলেন মাদ্রাসা প্রায় সত্তর পঁচাত্তর জন ছাত্র আছে ভাই সবার হাতে একটা করে দেওয়া দরকার আছে আছে সরসর বাচ্চাদের জাগিরের ব্যবস্থা যদি কেউ জাগির নেন তাহলে নাম লেখায় দিবেন হুজুর এই মাদ্রাসার প্রত্যেক টিমকে আমার বাড়িতে লালন পালন করতে চাই অগwidehat একজন 1000 টাকা নগদে করছে দান আল্লাহ তার দান কবুল করেন আল্লাহ नेक নিয়ত নেগাশা পড়া আল্লাহুম্মা আমিন দেন দেন সাদরদের মধ্যে সময় দেন শাহজামাল বিডি এর এক বস্তা চাউল দান করবে আল্লাহ তার দান কবুল করেন আল্লাহ नेक নিয়ত নেগাশা পড়া আল্লাহুম্মা আমিন বাবুল এ আপনারা ওটা বসা শুরু করলেন কেন হ্যাঁ দান চাইলে উঠবেন আর ওয়াজ করলে বসবেন এই দান করা হলো আখিরাতের প্রতি বিশ্বাস করা কিন্তু যেদিন দিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিসাইতে জি আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে আপনার কিছু দিবেন তো ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে দিবে দিবে হয়ে যাবে ইনশাল্লাহ কথা হয়ে গেছে ভাই যা বলবে সেটাই করা হবে খোকা ভাই